পুজোর সময় আমরা চলে গিয়েছিলাম বাটানগরে ঠাকুর দেখতে। সেখানে পুজোর প্যান্ডেল তো আছে, তার সাথে সাথে খুব বড় একটা মেলা হয়। আর এই বছরের বাটানগরের থিম ছিল পুরীর ধবলগিরি। এত সুন্দর বানিয়েছিল যেন মনে হচ্ছিল পুরো ধবলগিরিটাকেই এনে এখানে বসিয়ে দিয়েছে। এখানে বিভিন্ন রকমের গেমস আছে, তার মধ্যে ছোটদের তো খেলাগুলো আছেই। আমরা চলে গিয়েছিলাম ইলেকট্রিক নাগরদোলনার দিকে। আবার কিছু কিছু গেমস আছে যেখানে ছোটরা তো একদম ঢুকতেই পারবে না। আর এই যে দেখো কি বড় ইলেকট্রিক নাগরদোলনা, ছোটোবেলায় খুব চড়েছি, কিন্তু এখন আর সেই সাহসটা নেই। বাবা, যদি মাথা ঘুরে পড়ে যাই তাহলে তো হয়েছে। তারপর কিছুক্ষণ থেকে সেই দিন বলেছিলাম যে আজকে আমি ডিম পাউরুটি খাবো, কেননা সেই দিন ছিল নবমী। আর নবমীর দিন তো সবাই আমরা ভালো মন্দ বাড়িতে রান্না করেই থাকি, সেই জন্যই বললাম যে একটা প্লেট নিয়ে নাও, আজকে ডিম পাউরুটি খাবো। তো আমাদের পর্ণশ্রী মেলাতে যে বড় ঝিলটা আছে সেখানে স্পিড বোট আসতো। আমরা ছোটোবেলাতে অনেক ওঠার চেষ্টা করতাম, কিন্তু বাবা কোনোদিনও আমাদের উঠতে দিতেন না, কেননা আমি যেহেতু সাঁতার জানতাম না, তো সেহেতু বলতেন যে না, যদি ডুবে যাস, সেজন্য ভয়ে ভয়ে উঠতেই দিত না। ছোটদার সাথে অবশ্য একদিন উঠেছিলাম, কিন্তু এইটা এত ভালো, তোমাকে বেলুনটার ভেতরে ঢুকিয়ে দেবে আর তুমি জলেও পড়বে না। এই দিকে চলে এলাম সুনামি রাইডের দিকে। এই রাইডটা আমি প্রথমবারই দেখেছি। দেখে সেই দিন এত ভয় পেয়েছি, ভাবছি যারা বসে আছে তাদের ভয় লাগছে না, আর এত চিৎকার করছিল তারা, তাদেরকে দেখে তো আমি আরও ভয় পাচ্ছিলাম, এই না ছিঁড়ে পড়ে যায়, কিছু যদি দুর্ঘটনা ঘটে কি হবে। কিন্তু সেই দিন শুনলাম যে সুনামি রাইড থেকে একজন পড়ে গেছে, শুনে সত্যিই খুব খারাপ লাগছিল। এই সব রাইড না চড়তেই তো পারে, বা নাই বা আসতে পারে, মানুষের জীবনের দামটা তো অনেক। এই রাইডটা দেখতে হয়তো ভালো লাগছে, সবার মজা পায়, কিন্তু এত বড় রিস্ক না নিয়ে এইসব রাইডে না ওঠাই ভালো। আমি তো সেই দিন দেখছিলাম আর ভাবছিলাম কোনো দিনও এই রাইডে আমি উঠবো না। আর তারপরে দেখো তাদের অবস্থাটা কি হাঁপিয়ে গেছে। এইসব করে বেরিয়ে এলাম। তারপরে একটা সেলফি স্টিক ছিল, সেখানে গান চলছিল আর আমি একটু গানের তালে তালে একটা সেলফি ভিডিও করে নিলাম। তারপর আমি রাতে খেলাম লটিয়া মাছের চপ আর ফিশ ফিঙ্গার, আর সঙ্গে অবশ্যই কোল্ড ড্রিঙ্কস ছিল। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্যে। আবার পরে আসছি আর একটা ভিডিও।